হায়দ্রাবাদ vs রাজস্থান খেলাটি হবে রাজীব গান্ধী স্টেডিয়াম হায়দ্রাবাদে। বন্ধুরা, দেখে নেবো আজকের পিচ রিপোর্ট। এ মাঠে টোটাল খেলা হয়েছে চুয়াত্তরটি, তাতে ব্যাটিং ফার্স্টে জিতেছে তেত্রিশ বার আর সেকেন্ড ব্যাটিংয়ে জিতেছে একচল্লিশ বার। নো রেজাল্ট একটা হয়নি বন্ধুরা। এ মাঠের ফার্স্ট ইনিংসের এভারেজ স্কোর দুশো তিন রান। বলে রাখি বন্ধুরা, ব্যাটিং পিচ আর বোলিংয়ের জন্য পেসারদের খুব উপযোগী। চলুন বন্ধুরা, দেখে নেব এই দুটো টিমের মধ্যে হেড টু হেড। বন্ধুরা, এই দুটো টিমের মধ্যে হেড টু হেডের কথা বলতে গেলে দশবার খেলা হয়েছে দুজনের মধ্যে। হায়দ্রাবাদ পাঁচবার জিতেছে, রাজস্থানও কিন্তু পাঁচবার জিতেছে। হাড্ডাহাড্ডি টক্কর হবে বন্ধুরা আজকে, দুটো টিমই কিন্তু মারাত্মক। সেই হিসাবে টিম ধরবেন, ব্যাটসম্যান ঠিকঠাক রাখবেন, যাকে মনে হয় যে খেলতে পারবে সেরকমই ব্যাটসম্যান রাখবেন। চলুন বন্ধুরা, এবার আমার প্রেডিকশনের টিমটি বানিয়ে ফেলি। বন্ধুরা, দেখবো আমরা উইকেট কিপারে কে কে আছে আর রিসেন্ট ফর্ম তাদের কেমন। লাস্ট ম্যাচে সঞ্জু স্যামসন কিন্তু একটা ভালো পারি খেলেছিল, দারুণ রান করেছিল। সঞ্জু করেছিল একাত্তর রান not out. একে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। লাস্ট ম্যাচে জস বাটলার যা করেছিল দারুণ করেছিল, চৌত্রিশ রান করেছিল, একেও আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখতে পারেন। লাস্ট ম্যাচে কিন্তু হায়দ্রাবাদের হেনরি ক্লাসেনের কোনো ভালো ফর্ম ছিল না, তাড়াতাড়ি আউট গিয়েছিল। আপনারা ট্রাই করতে পারেন, কিন্তু আমি ড্রপ করব। তারপরে জানবো আনমোলপ্রীত সিং, এই লাস্ট ম্যাচে সেরকম ভালোভাবে খেলতে পারেনি, একেও আমি ড্রপ করব। তাহলে নেব কাকে? আমরা নেব সঞ্জু স্যামসন আর নেব হচ্ছে জস বাটলার। তারপর চলে যাবো ব্যাটিং সেকশানে। ব্যাটিং সেকশানের রিসেন্ট ফর্ম দেখব। ট্রেভিস হেড লাস্ট ম্যাচে কিন্তু একটু খেলতে পারেনি, একদম বাজে খেলেছিল। একে কিন্তু আজকের জন্য যদি প্রথমে ব্যাটিংয়ে আসে তো হান্ড্রেড পার্সেন্ট রাখবো, আর একে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের মতো কিন্তু বানাবো। এই জন্য একে আমরা হান্ড্রেড পার্সেন্ট আজকে রাখবো। ইয়াশস্বী জয়সওয়াল লাস্ট ম্যাচে কিন্তু এরা চব্বিশ রান করেছিল, তার আগের ম্যাচে কিন্তু সেঞ্চুরি করেছিল। এখন ফর্ম ফিরে এসছে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ইন্ডিয়ান টিমে কিন্তু টি টোয়েন্টিতে চান্স পেয়েছে, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। অভিষেক শর্মা দুর্দান্ত ব্যাটার, একে প্রত্যেকটা দিনই রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর একে রাখুন, আর ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের মধ্যেও রাখুন। রোভম্যান পাওয়েল নিঃসন্দেহে খুব ভালো ব্যাটার, কিন্তু বন্ধুরা যদি রাজস্থান সেকেন্ড ব্যাটিংয়ে আসে তবেই রাখবেন। সেম টু হিটমায়ার, ওই একই ব্যাপার, যদি সেকেন্ড ব্যাটিংয়ে রাজস্থান আসে তাহলেই রাখবেন। তাহলে আমি রাখবো কাকে কাকে? আমি রাখবো ট্রাভিস হেড, যশস্বী জয়সওয়াল আর অভিষেক শর্মা। অলরাউন্ডারে চলে যাবো বন্ধুরা। অলরাউন্ডারে দেখবো হচ্ছে রিয়ান পরাগ, দারুণ ব্যাটার, এক কথায় হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখতে পারেন।
রবিচন্দ্রন অশ্বিন, একে আমি ড্রপ করব, কোনো ম্যাচেই ভালো খেলেনি। এডেন মাকরাম, আপনারা চাইলে একে রাখতে পারেন, কিন্তু আমি ড্রপ করব এই কারণেই, রিসেন্ট ফর্ম খুবই খারাপ চলছে। তারপর চলে আসবো নীতিশ কুমার রেড্ডি, দারুণ অলরাউন্ডার, আপনারা চাইলে রাখতে পারেন। তারপর চলে আসবো শাহবাজ আহমেদ। শাহবাজ আহমেদ দারুণ একটা ব্যাটার এবং বলও করে স্পিনার বলার, একে আপনারা আজকে ট্রাই করুন। লাস্ট ম্যাচেও কিন্তু একটা ভালো পারি খেলেছিল, কিন্তু জিততে পারেনি, যদিও ম্যাচটা চল্লিশ রান করেছিল। একে আপনারা টিমে রাখুন। তাহলে আমরা এখানে রাখবো কাকে কাকে? রাখবো রিয়ান পরাগকে রাখবো, আর রাখবো শাহবাজ আহমেদকে। তারপরে চলে আসবো বোলিং সেকশানে। বন্ধুরা, বোলিং সেকশানে কাকে কাকে রাখবো? আমি একটা কথাই বলে দিই, বোলিং সেকশন চাহেল কিন্তু খুব ভালো বোলার, চালাক বোলার, একে আপনারা রাখতে পারেন। প্যাট কামিন্স লাস্ট ম্যাচে কিন্তু দারুণ করেছিল, একত্রিশ রান করেছিল প্যাট কামিন্স, আর সঙ্গে একটা উইকেটও নিয়েছিল, এই জন্য একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন বন্ধুরা। ট্রেন্ট বোল্ট ভালো বোলার, আপনারা রাখতে পারেন। সন্দীপ শর্মা আজকের জন্য খুব ব্যাপক, আজকে পেসার যেহেতু ভালো চলবে, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। প্রত্যেকটা রিসেন্ট ফর্ম কিন্তু ভালো আছে। টি নটরাজন, একেও আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। লাস্ট ম্যাচে কিন্তু দু উইকেট নিয়েছিল। তারপর চলে আসবো আবেশ খান। আবেশ খান নিঃসন্দেহে ভালো বোলার, কিন্তু এই বছর কোনো প্রতিভা দেখাতে পারেনি, এই জন্য একে আমি ড্রপ করব। ভুবনেশ্বর কুমার সেম, এবছর কোনো ভালো প্রতিভা দেখাতে পারেনি, একেও আমরা ড্রপ করব। তারপরে চলে আসবো মায়াঙ্ক মার্কান্ডে, এবছর কিন্তু দারুণ খেলেছে বন্ধুরা, যদি খেলে আজকে অবশ্যই রাখবেন। জয়দেব উনাদকাট এবছর যেটুকুই খেলুক ভালো খেলেছে, একেও আপনারা ট্রাই করতে পারেন। বন্ধুরা, এখান থেকে কাকে কাকে নেবো? এখান থেকে নেবো ইউজি চাহেলকে, প্যাট কামিন্সকে, আর রাখবো সন্দীপ শর্মা আর টি নটরাজন। হয়ে গেল বন্ধুরা। এবার ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন। বন্ধুরা, ক্যাপ্টেনের কিন্তু অপশন কিন্তু আজকে প্রচুর, যেমন Sanju Samson, Jos Buttler, Abhishek Sharma, Travis Head, এদের মধ্যে কিন্তু আপনি চাইলে রাখতে পারেন। প্রথমে যদি হায়দ্রাবাদ ব্যাটিং আসে তাহলে ক্যাপ্টেন রাখবেন Travis Head, vice captain alternative করে রাখতে পারেন ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন। আপনারা চাইলে অপশন কিন্তু প্রচুর আছে, আজকে রাখতে পারেন। প্রিভিউতে একবার দেখে নিই বন্ধুরা। এই হলো আমাদের টিম। ভালো করে টিম সাজান, বুদ্ধি দিয়ে টিম সাজান, ব্যাটিংগুলোকে বেশি রাখুন আর বোলিং সাধারণ রাখলেও চলবে। ধন্যবাদ বন্ধুরা।
Let's go.